স্টল, অর্থাৎ 1050 স্টল বসানো হয়েছে এই বইমেলা প্রাঙ্গণে। আর তবে এবছর কিন্তু বাংলাদেশের কোনো স্টল বসানো হয়নি। সরাসরি কথা বলে নেব, দুজন প্রবীণ রয়েছেন,
না না, আগে আলাপ করি, উনি কথা বলবেন। উনি একজন প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব।
কথা বলবো। কোথা থেকে এসেছে?
হ্যাঁ,
কোথা থেকে এসেছে?
রুবি, কলকাতা রুবি।
রুবি হসপিটালের উল্টো দিকে থাকি, সেটার নাম হ্যাপি নুক।
আচ্ছা, প্রতি বছরই কি বইমেলাতে আসা হয়?
প্রত্যেক প্রত্যেক বছর জীবনে মিস করিনি।
এখনো পর্যন্ত কি প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখা হয়েছে?
না, হয়নি।
কোনো বই কিনেছেন?
না, এখনো কেনা হয়নি। আর বই কি কিনবো, আমার বাড়িতে এত বই আছে না, তো আমি তো আলিয়া ইউনিভার্সিটিকে ও সব দান করে দেবো বলে কথা দিয়েছি। হ্যাঁ
মানে কথা শুনে বোঝা যাচ্ছে আপনি বই প্রেমী, অনেক বই পড়েছেন।
হ্যাঁ, উনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ছোটোবেলা থেকে বই পড়েছি, কারণ আমাদের লাইব্রেরির উপরে খুব জোর দেওয়া হতো। আমি লরেটো কনভেন্টের ছাত্রী, লরেটো হাউস থেকে গ্র্যাজুয়েশন করেছি। সর্বত্র শুধু বই পড়তে হতো না, একটা রিভিউ লিখতে হতো, যাতে ফাঁকি দেবে না, বই পড়তেই হবে প্রত্যেক সপ্তাহে। হ্যাঁ, একটা লাইব্রেরি আওয়ার আছে, আর ভেতরে হলে মাদাররা সেখানে আপ অ্যান্ড ডাউন করে আর দেখতো আমরা কি পড়ছি না পড়ছি ইত্যাদি।
এবছর যে বইমেলার থিম কান্ট্রি জার্মানি, কেমন লাগছে?
না, অসাধারণ অসাধারণ, মানে প্রথম বছরই তো খুব ভালো লাগছে আর কি। আর যিনি সঙ্গে এসেছেন উনি একজন মানে প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, অধ্যাপিকা, প্রাবন্ধিক, শিক্ষাবিদ নার্গিস সাত্তার। উনি প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, অর্থাৎ উনি লড়া থেকে বিশ্বভারতী, বিশ্বভারতী থেকে কেমব্রিজ ইউনিভার্সিটি ডিগ্রি আছে। উনি 37 বছরের ছাত্রী ছিলেন। ওনার এখন বয়স 84।
বই কি কিছু পড়েছেন, মানে কিনেছেন, দেখেছেন?
কিছুক্ষণ আগে এসেছি, এবারে স্টলে যাবো, ওনাকে নিয়ে যাব, উনি বই কিনবেন।
একদমই। আরো কয়েকজনের সঙ্গে সরাসরি কথা বলবো যে কালকে মুখ্যমন্ত্রী এই যে বইমেলার উদ্বোধন করেছেন, এই বইমেলা 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন সকাল 12টা থেকে রাত 8টা পর্যন্ত সাধারণ মানুষ অর্থাৎ বই প্রেমীদের জন্য খুলে দেয়া থাকবে। দেখতে পাচ্ছেন?
তবে এবার মেলায় নেই বাংলাদেশের কিন্তু কোনো স্টল। গত 29 বছরে এই প্রথম ভারতে ওপার বাংলার থেকে কোনো বুক স্টল কিন্তু লাগানো হয়নি এবার কলকাতার বই মেলাতে। পাশাপাশি এবার নেই কোনো রাজনৈতিক বা কোনো সংগঠনেরও স্টল। সেই কারণে বিশ্ব হিন্দু পরিষদ ও এপিডিআর তার যে স্টল, সেই স্টলের নামকরণও বদল করে অন্য নাম করে এবার এই বুক ফেয়ারে স্টল লাগিয়েছেন। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের ভিড় একেবারেই উপচে পড়েছে। সকাল থেকেই সমস্ত বই প্রেমীরা এখানে আসছেন, ভিড় করছেন। শুধুই যে বই স্টল তা কিন্তু নয়, এর পাশাপাশি এখানে কিন্তু একাধিক খাবারেরও স্টল বসানো হয় প্রতি বছর। সেখানেও কিন্তু সাধারণ মানুষের তরফ থেকে একেবারে ভিড় করা হয়। কারণ এই যে বলা যেতে পারে যে এই বইমেলা মানুষের কাছে কিন্তু একটা আকর্ষণ, প্রতি বছরই এই কটা দিনের জন্য বইপ্রেমী বা সাধারণ মানুষ কিন্তু অপেক্ষা করে থাকে। একাধিক জেলা থেকে পর্যন্ত নানা মানুষ কিন্তু এখানে আসে শুধুমাত্র এই কটা দিনের বই মেলা উপভোগ করতে। গতকাল দেখেছি মুখ্যমন্ত্রী যখন বই মেলার উদ্বোধন করতে এসেছিলেন, ঠিক তখনই তার সঙ্গে ছিলেন একাধিক মন্ত্রীরা, যেমন মন্ত্রী শশী পাঁজা, মেয়র ফিরহাদ হাকিম, ইন্দ্রনীল সেন, সুজিত বসু, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। ঠিক তার পাশাপাশি আরো কিছু ছবি দেখাবো আপনাদের। গান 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 গান। চ।
দেখি কথা বলি। এখানে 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 কি কিনলেন এখনো পর্যন্ত?
এখন অব্দি এটাই কিনা হয়েছে।
কজন এসছেন?
আমি আমার ফ্রেন্ড এসেছি।
প্রতি বছরই আসা হয়?
আমি অ্যাকচুয়ালি এখানে নেটিভ না, আমি একবার প্রথমবার এসেছি।
কেমন লাগছে যখন প্রথমবার কলকাতার বই মেলাতে?
এখানে আসার অনেকদিন বুকস তো আমার এসে খুব ভালো লাগছে এখানে।
তো এখনো পর্যন্ত মাত্র একটা বই, আর কটা বই কেনার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে আরো 5-6টা তো কিনবো।
আজকেই তো প্রথম আসা, তো এরপর তো এখনো 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, আসার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে আরো এসে দেখবো।
তোমার সাথে একটু কথা বলি যে এখনো পর্যন্ত কি কি বই কিনেছো?
আমি এখনো কিনিনি। I am thinking of buying this book আর কি, The Complete Guide to Stoicism.
তোমার কি কি নেওয়ার ইচ্ছা আছে?
R I am into actually self help বুকসগুলো হয় যে ওগুলো আমার পড়তে ভালো লাগে, তো ওগুলো দেখি যেখানে পাবো সেগুলো কিনবো।
এবছর কলকাতার যে বইমেলা তার থিম হচ্ছে কান্ট্রি জার্মানি, কেমন লাগছে?
আমি অ্যাকচুয়ালি এটার ব্যাপারে তেমন একটা জানি না, মানে আমি অত বই পড়ি না, ও যেরকম অনেক বই পড়ে তো।
একদমই সকলেই কিন্তু খুবই এক্সাইটেড এবছর বইমেলা নিয়ে, সকলে ঘুরে ঘুরে দেখছেন, সকলে বইও কিনছেন। স্টলের ভেতর ঢুকেছি এবং যে বইপ্রেমীরা যেভাবে বই বাছাই করে দেখছে সেই ছবিও আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। এখনো যারা এখনো আসতে পারেননি, যাদের ইচ্ছা রয়েছে তারা তাড়াতাড়ি চলে আসুন। এই যে বই মেলা তা কিন্তু 9 ফেব্রুয়ারি পর্যন্ত খোলা রয়েছে সাধারণ মানুষের জন্য। সকাল 12টা থেকে রাত 8টা পর্যন্ত এই বই মেলা চলবে। কথা বলবো যে
হ্যাঁ,
কি কিনলেন?
এখনো কিনিনি, এইমাত্র এলাম। এবার দেখছিলাম স্টুডেন্টদের জন্য একটু কম্পোজিশন বইটাই দেখছিলাম।
কথা শুনে বোঝা যাচ্ছে যে আপনি টিচার।
হ্যাঁ, একটু ভাবছিলাম যে দেখি ওদের একটু বই দেখছিলাম। এই এলাম, আমার ছেলে এসছে, এই ফ্যামিলি বুক স্টল প্রত্যেক বছর আমরা আসি।
তো নিজের জন্য কি কিছু বই কেনা হবে?
নিজের জন্য কিনেছি, গীতবিতানটা ছিঁড়ে গেছিল, গীতবিতান নিয়েছি, ওই যে আমার ছেলের কাছেই আছে গীতবিতানটা। আচ্ছা।
একদমই।
দেখছেন এই যে বইমেলা, তাদের শুধুমাত্র বইপ্রেমীরা আসছে তা কিন্তু না, ইয়াং জেনারেশন তারাও কিন্তু এখানে বন্ধুদের সঙ্গে টাইম স্পেন্ড করছে। সেই ছবিও আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম। এর পাশাপাশি এটাও জানিয়ে রাখা ভালো যে এবার জার্মানির স্টল সাজানো হয়েছে একটি বইয়ের তাক হিসেবে। এর সঙ্গে নজর রাখা হয়েছে পরিবেশের ওপর। আপনাদেরকে শুরুতেই জানিয়েছি যে এবার যে বইমেলার থিম তা কিন্তু কান্ট্রি জার্মানি, আর সেই জার্মানি স্টল সাজানো হয়েছে একটি বইয়ের তাক হিসেবে। এর সঙ্গে নজর রাখা হয়েছে পরিবেশের দিকেও। তবে প্রতি বছরই দেখা যায় এই যে বইমেলা, সেখানে কিন্তু বাংলাদেশ থেকে একাধিক স্টল লাগানো হয়, কিন্তু এবছর বাংলাদেশ থেকে একটাও স্টল লাগানো হয়নি। কারণ আপনারা জানেন যে এই যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশে যে বিশৃঙ্খলা পরিস্থিতি, সেক্ষেত্রে সেই দিকে নজর দিয়েই এবার কলকাতার বইমেলাতে কোনো স্থান পায়নি কিন্তু বাংলাদেশের কোনো বুক স্টল।
একেবারে 19 বছর, মাফ করবেন, 29 বছর পরে এবার বইমেলাতে প্রথম কোনো বাংলাদেশের বইয়ের কোনো স্থান পায়নি বাংলাদেশ। দেখতে পাচ্ছেন যে ছবি আছে, আর আবারও দেখাচ্ছি। সকাল থেকেই তা বইপ্রেমী এবং সমস্ত সাধারণ ভিড়ের ছবি ফুটে উঠেছে। আর এখন ঘড়ির কাঁটাতে বাজে 7:08। সাধারণ মানুষের ভিড় এখনো কিন্তু কম নয়। যেটা একটু আগেই বলছিলাম যে শুধুমাত্র কিন্তু বইয়ের স্টল না, খাবারেরও স্টলে কিন্তু সাধারণ মানুষের ভিড় একেবারে নজর কাড়ার মতো। আর সেই ছবি দেখছেন যে এই যে খাবারের স্টল, সেখানেও কিন্তু সাধারণ মানুষের ভিড় দেখুন। প্রতি বছরের মতো এবছরও এই যে স্টল, এখানে যারা ফুড লাভার তারাও কিন্তু আসে। সে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আসতে চ ভাই, ওটাই আমি খুঁজছি। ওটা কি 2 নম্বর গেটে আছে নাকি বল? ও সরি, ছবি তো প্রতি বছরের মতো এবছরও এই যে 48তম বইমেলা, এই বইমেলাতে যাতে কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি না হয় সেক্ষেত্রে কিন্তু বিধাননগর পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। প্রতিটা গেটে গেটে স্থানে স্থানে একাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে। কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হলে সেক্ষেত্রে যাতে সেই পরিস্থিতি মোকাবিলা করা যায়, সেক্ষেত্রে বিধাননগর পুলিশ স্টেশনের তরফ থেকে এই ব্যবস্থা। এর পাশাপাশি থাকছে অতিরিক্ত বাস পরিষেবাও। প্রতি বছরই দেখা যায় যে বাসের যে পরিষেবা, সেক্ষেত্রে মানে দূর দূর দূরান্ত থেকে যাতে এই বই মেলাতে সাধারণ মানুষ আসতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রেও প্রতি বছরই এই ব্যবস্থা নেওয়া হয়। আর এবছরও সেই একই ব্যবস্থা, কোনো কিন্তু ব্যতিক্রম হয়নি। মেট্রো পরিষেবার ক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। হ্যাঁ ভাই, বুক স্টলটা কোথায়? আস্তে আস্তে, কয়েকজনের বাইক নিয়ে চল, আমি খুঁজে পাচ্ছি না। কথা বলবো যে কি কি কেনাকাটা করলেন, কটা বই কিনলেন?
মোটামুটি 7-8টা কিনে ফেলেছি।
মনে হচ্ছে যে খুবই বই পড়তে পছন্দ করেন, তো কি কি বই কিনলেন?
আনন্দের কিনলাম, গোয়েন্দা বিটের রিসেন্ট একটা বেরিয়েছে ওটা, মা কিনলো সারদা মায়ের, আর আর কি কিনলাম, দু একটা ভূতের বই কিনলাম, এখন মনে পড়ছে না, তবে যা পেয়েছি সেটা দেখে মনে হলো উল্টে পাল্টে পড়বো, সেরকম কিনে ফেললাম।
এবছর তো 48তম বইমেলা, তো আর থিম হচ্ছে জার্মানি, তো কেমন লাগছে?
তো প্রত্যেক আমি অনেক বছর থেকে আসছি, তারপর ওকে নিয়ে আসছি এখন, আমার ভালোই লাগে।
প্রতি বছরই আসেন?
আমি ছোট থেকে একদম মানে কোলে কোলে আসছি, এখন নিয়ে হেঁটে আসছি।
একটা প্রশ্ন করবো যে এবছর প্রথম কিন্তু মানে 29 বছর এই প্রথম বাংলাদেশ থেকে কিন্তু কোনো স্টল লাগানো হয়নি।
হ্যাঁ, আমার মনে হয় এটা ঠিক নয়, কারণ জেনারেলি মানে ভারতের প্রকাশনীর বই আমরা মোটামুটি কলেজ স্ট্রিটে পেলে গেলে পেয়ে যাবো দেখে।
খারাপ লাগছে, এটা খুব খারাপ লাগছে।
এবার আমি যেটা করতাম, আমি এসে আগে বাংলাদেশের নামই লেখক বলছি না, অনেক হয় না যে দেখলাম দেখে উল্টে পাল্টে দেখে কিনলাম। আমি কিন্তু মোটামুটি গত 5-6 বছর এসে বাংলাদেশের বই কিনতাম। তো আমার এখন এসে আমি এটাকে সাপোর্ট করছি না, অনেকে এটাকে সাপোর্ট করছে যে কেন বাংলাদেশের স্টল নেই, ভীষণ ভালো হয়েছে, কিন্তু আমার মনে হয় যে শিল্পটা শিল্পর জায়গা, লেখাটা তো শিল্পর মধ্যে পড়ে, শিল্পটার সঙ্গে আমার মনে হয় যে সমস্তটাকে মেলানোটা একদমই ঠিক না। আমি এটাকে সাপোর্ট করছি না যে বাংলাদেশের স্টল নেই, এটা আমি মানতেই পারছি না। আমি মানে এসে বারবারই বলছি বাংলাদেশের স্টল কেন নেই।
নিশ্চয়ই তো জানেন যে এই যে বাংলাদেশে বর্তমানে যা পরিস্থিতি, সেদিকে নজর দিয়ে এই যে ব্যবস্থা, তাহলে কি বলবেন?
না, সেটা তো ঠিক আছে, সেটা সমস্তটাই বুঝতে পারছি, তবুও মানে ওটাই বলছি, কারণ লেখাটাও দেখুন শিল্প। আমি যেটা প্রথমেই বললাম যে শিল্পর সঙ্গে আমার মনে হয় এটাকে মেলানোটা ঠিক নয়, শিল্পকে শিল্প জায়গাতে রাখাই ভালো।
তাতে রবীন্দ্র নজরুল তা তো ভাগ হয়ে যেত, তাই না? ওদের তো কোনো এ নেই।
শিল্পটা আমার মনে হয় না কোনোভাবে ভাগ করা উচিত হয়েছে বলে, হয়তো সবকিছু ভেবেচিন্তেই করা হয়েছে, কিন্তু মানে আমি মানে পাঠক হিসেবে বলবো যে এটা আমার ঠিক ভালো লাগে না, আমার নিজস্ব মতামত যে আমার এই বিষয়টা ঠিক পছন্দ হয়নি যে বাংলাদেশের স্টল নেই।
ভালোই লাগে খুবই, মানে আমি সব রকম বই পড়ি, ভালো লাগে। তবে এটা আমি ওকে বললাম দেখ ভালো লাগছে না রে, আমি গিয়ে গতবার যেমন গেলাম, তার আগের বারও গেছি, আর আমি তো অনেক দিন থেকেই আসছি, অনেক দিন থেকে আমি আসছি।
আজ প্রথম এলেন তো নিশ্চয়ই?
হ্যাঁ, আজকে কালকে
কালকেই আসতাম, কিন্তু যা দেখলাম ফেসবুকে কালকে 5টা অবধি ঢুকতে দেওয়া হয়নি, তো মনে হলো যে আজকে এসে ঠিক করেছি। আজকে আমি আর মা এসেছি, এরপরে মানে সবাই মিলে মামা মাসি সবাই মিলে আমরা আবার আসবো পরে। হয়তো
মানে এখনো প্ল্যান রয়েছে যে 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, আবার আসা হবে।
আমরা আসি, আমরা তো দু তিনবার করে আসাই হয়, আমি আরও আসি।
যখনই আসেন তখনই বই কেনেন
কিছু না কিছু কেনা হয়।
সব সময় যে কিনি এটা বলবো না, মোটামুটি কিনি। গতবারে যেমন আমি রোজ এসেছি,
বন্ধুদের সাথে?
হ্যাঁ বন্ধুদের সাথে এসেছি, বাড়ির লোকের সাথে এসেছি, সবার সাথে এসেছি, কিন্তু ওটা মনে থাকবে কারণ গত বছর রোজ এসেছি বইমেলায়।
একদম, যে সবাই যেমন খুব এক্সাইটেড, ঠিক তেমনই যে বাংলাদেশে যে স্টল নেই, অনেকে সমর্থন করছেন এই বিষয়টি, আবার অনেকে এই বিষয়টিকে সমর্থনও করছেন না। সাধারণ মানুষের মতামত তুলে ধরলাম। এই যে বইমেলা চত্বর, সেই সমস্ত আরো যে স্টল রয়েছে সেই সমস্ত স্টলের ছবিও দেখাবো। আসতে হয়, মুখটা নামিয়ে বলছি।
আমি তখন অবাক হয়ে ভাবি, আমি এই প্রশ্ন করতে সাহস পাই না, তাতে তারা অপমানিত বোধ করে। কারণ আমি অল্প বয়সীদের খুব ভয় পাই।
আমি এর কথাই তখন বলছি।
আমার থেকে যারা বয়সে ছোট তারা তো অনেক এগিয়ে আছে আমার থেকে, তারা অনেক কিছু পেতে জানে, তারা
ভাই ঘুরে ফিরে তো আমরা এই যে 5 নাম্বার গেট, আর 5 নাম্বার গেটের একেবারে যে ভিড়ের ছবিটা, সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ পরেই এই যে বইমেলা, তা আজকের জন্য বন্ধ করে দেওয়া হবে। আবার কাল সকাল 12টা থেকে এই যে বইমেলা চালু করা হবে। কিন্তু এখনো মানুষের ভিড় কিন্তু নজর কেড়েছে।
শুধু যে কলকাতা থেকে মানুষ আসেন তা কিন্তু নয়, একাধিক জেলা থেকেও এই যে কলকাতার বইমেলা তা ঘুরতে কিন্তু একাধিক জেলা থেকেও একাধিক মানুষেরা আসেন।
প্রতি বছরের মতো এই বছর বইমেলায় অংশগ্রহণ করেছে America, Britain, France, Iran, Russia, Spain, Peru, Argentina, Guatemala এবং কোস্টারিকা।
কি বলছি?
ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণকারী রাজ্যগুলি হল Tripura, Bihar, Jharkhand, Orissa, Bhopal, Tamil Nadu, Uttar Pradesh, Haryana, Gujarat এবং মহারাষ্ট্র।
The participating countries at the 48th International Kolkata Book Fair are Great Britain, USA, France, Italy, Spain, Peru, Argentina, Colombia, and other Latin American countries. Besides, there are publications from the states of India, Delhi, Uttar Pradesh, Madhya Pradesh, Haryana, Punjab, Tamil Nadu, Gujarat, Maharashtra, Bihar, Assam, Jharkhand, Telangana, Kerala, Odisha.
এই যে এবার কলকাতার আন্তর্জাতিক যে বইমেলা তার থিম country Germany, আর সেই জার্মানির যে থিম, যেটা আপনাদেরকে একটু আগেই জানিয়েছিলাম যে এবার জার্মানির Stall সাজানো হয়েছে একটি বইয়ের তাক হিসেবে, আর সেই ছবি দেখাচ্ছি, আমরা ভিতরেও ঢুকে সেই ছবি দেখানোর চেষ্টা করব যে বইয়ের তাক হিসেবে সাজানো হয়েছে এবং পরিবেশের উপর নজর দিয়ে এই যে থিম বানানো হয়েছে সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন।
অংশগ্রহণকারী বন্ধু নিজস্ব স্টলের ভেতরে মাইক্রোফোন ব্যবহার করছেন বা সাউন্ড বক্সের ব্যবহার করছেন, আপনাদের কাছে অনুরোধ, শব্দের যে মাত্রাটি সেটি যেন নিয়ন্ত্রিত থাকে।
ভিতরের যে ছবি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
অতিরিক্ত জোরকে কোনোভাবেই যেন কোনো মাইক্রোফোন বা সাউন্ড বক্স বাজানো না হয়। শব্দ দূষণের বিরুদ্ধে বইমেলা। বইমেলার সর্বাঙ্গীন সৌন্দর্য বজায় রাখার জন্য অবশ্যই শব্দ দূষণের আপনারা বন্ধ
ওপরের ছবিটা দেখো, ওপরে ওপরে, সব বেরিয়ে।
কামারকুণ্ডু লেকের উদ্দেশ্যে কলকাতা 6 নম্বর গেটের কাছে বেশ কিছু স্টলের সমনে আবর্জনা এখনো আছে, আপনারা অবিলম্বে আবর্জনাগুলি পরিষ্কার করুন এবং সেই
ম্যাম এক্সকিউজ মি, একটু কথা বলবো। এই যে এবার বইমেলার থিম হচ্ছে জার্মানি, আর তাও এই যে থিম সাজানো হয়েছে বইয়ের তাক হিসেবে, ভিতরেই ঢুকেছেন, কেমন লাগছে?
খুব ভালো, সাজানোটা দেখে মানে খুবই ভালো লাগছে। আর আমি জানতাম আগে থেকে যে জার্মানি থিম কান্ট্রি, তো খুঁজে পেয়ে প্রথমে ভালো লাগছে, খুঁজে পাচ্ছিলাম না প্রথমে, তো ভালো লাগছে।
বাইরে থেকে একরকম আর ভিতর থেকে আরেক রকম, তো কেমন লাগছে?
ভালো।
বন্ধুদের সাথে আসা হয়েছে?
হ্যাঁ, বন্ধু প্লাস স্যারের।
প্রতি বছরই আসা হয়?
না, আমি ফার্স্ট টাইম।
এখনো পর্যন্ত কটা বই কেনা হয়েছে?
বই একটা কিনেছে, অন্যের কাছে আছে যদিও। ঘুরেছি, দেখছি, ভালো লাগছে।
এরপরেও আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, অনেক সময় আছে, আসবো নিশ্চয়ই। Thank you.
একদম।
আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে আছে অজস্র পরিবেশ বিষয়ক বই। পরিবেশ দূষণ যেমন পৃথিবীর বায়ুমণ্ডলের ক্ষতি করছে, তেমনি সাংস্কৃতিক দূষণ ক্ষতি করছে মানুষের মনের।
বাইরে থেকে ছবিটা আরো একবার দেখাবো। ঠিক যেটা বলছিলাম যে পরিবেশের ওপর নজর দিয়ে এবারের থিম, আর সেটা ঠিক মাইকিং করেও বলা হচ্ছে।
আমরা প্রাকৃতিক এবং সাংস্কৃতিক পরিবেশ রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। সুস্থ পরিবেশ এবং সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে এই পুস্তক মেলাতেই আপনার সংকল্পবদ্ধ হন, এটাই আমাদের একান্ত আবেদন।
এবছর 48তম বইমেলা, কলকাতার বইমেলা 50 বছরের একেবারে পা দেওয়ার এক ধাপ এগিয়ে গিয়েছে। গতকালই মুখ্যমন্ত্রী নিজে এসে এই যে বইমেলা তা উদ্বোধন করেছেন, 48 বার ঘন্টাও বাজিয়েছেন। যারা এখনো আসেননি তারা চলে আসুন। এই বইমেলা আগামী 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বাসের পরিষেবার জন্য একাধিক সুবিধা রয়েছে, মেট্রোর জন্য একাধিক পরিষেবার সুবিধা রয়েছে। যারা এখনো আসেননি তারা চলে আসুন। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় অভিনবর সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Kolkata.